নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দক্ষিণ ভারতীয় খুবই জনপ্রিয় একটি রেসিপি মশলা dhosa. কতগুলো পদ্ধতি যদি মেনটেন করা হয় তাহলে বাড়িতেও মচমচে আর সুস্বাদু dhosa বানানো সম্ভব। অনেকেই বলে দোকানের মতো মচমচে dhosa বাড়িতে হয় না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মচমচে dhosa বানাই তার ভিডিওটা। আমি এখানে দু কাপ সেদ্ধ চাল, যে চালের আমরা ভাত খাই সেই চাল পাঁচ ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা ওভারনাইটও ভেজাতে পারেন। আর এক কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এক চামচ মেথি ভিজিয়ে রেখেছি একই সাথে। মেথি ফার্মেন্টেশনের কাজ করে। এখন এগুলো পেস্ট করে নেব। প্রথমে ডালটা পেস্ট করব, সেই জন্য মিক্সার জারের মধ্যে জল ঝরিয়ে ঝরিয়ে ডালটা নিয়ে নিলাম। পেস্ট করবার সময় যতটা সম্ভব কম জল ব্যবহার করতে হবে। এর সাথে আমি দিয়ে দেব মেথি ভেজানোটাও। পেস্টটা বানানো হয়ে গেল। পেস্টটা দেখুন কতটা মিহি হয়েছে। একদম গোটা গোটা বা দানা দানা থাকলে চলবে না, এইরকম মিহি করে পেস্টটা করে নিতে হবে। এবারে ডালের পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যে পাত্রের মধ্যে ঢালবো সেই পাত্রটা যেন একটু বড় সাইজের হয়। চাল আর ডালের পেস্ট একই সাথে রাখবো। ফার্মেন্টেশনের পর ফেপে উঠবে আর ভর্তি হয়ে গেলে বাইরে বেরিয়ে যাবে। চালটাও জল ঝরিয়ে ঝরিয়ে জারের মধ্যে নিয়ে নেব পেস্ট করবার জন্য। চালটা যেহেতু দু কাপ আছে, দুবারে পেস্ট করব। চালটা দিয়েও মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবারে পেস্ট করে রাখা ডালের সাথে ঢেলে দেবো। ভালো করে ফেটিয়ে নেব। এই পর্যায়ে আমি নুন দেব না, নুন দিলে ওভার ফার্মেন্টেড হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো চব্বিশ ঘন্টা ফার্মেন্টেশনের জন্য। কিচেনের মধ্যে রাখবো, যেখানে হাওয়া চলাচল একটু কম হয়। মিনিমাম বারো ঘন্টা ফার্মেন্টেশনের জন্য সময় দিতেই হবে। শীতকালে একটু বেশি সময় লাগতে পারে, ওয়েদারের উপর ডিপেন্ড করে ফার্মেন্টেশনটা কত তাড়াতাড়ি হবে। ব্যাটারটার পরিমাণটা বেড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে ফেপেছে। আর ওপরটা দেখুন ফুটো ফুটো হয়ে গেছে। খুব সুন্দর ফার্মেন্টেশন হয়েছে। হাতা দিয়ে দেখাবো, দেখুন ফাঁপা ফাঁপা হয়েছে, বোঝাই যাচ্ছে। আমি এখন পুরো ব্যাটারটা দিয়ে dhosa বানাবো না, যতটুকু বানাবো একটা বাটির মধ্যে তুলে নেব। বাকিটা ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তিন চার দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। আমি এমনি প্লেন ঢাকা দিয়ে রেখে দেবো। যেটুকু ব্যাটার আমি তুলে নিয়েছি dhosa বানাবার জন্য, সেইটুকুতেই দেবো স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এখনও বেশ ঠিক আছে। একটু একটু জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। ব্যাটারটা সামান্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে পাতলা করতে হবে। একসাথে যদি বেশি জল দিয়ে দেওয়া হয় ব্যাটার পাতলা হয়ে যাবে, dhosa ভালো হবে না তখন। আর ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে পরিমাণ মতো চালের গুঁড়ো অথবা সুজি দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নিতে পারেন।
আমি এখন মশলা ধোসার অন্যতম পার্ট মশলাটা বানাবো। মশলাটা বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম আর দেবো কারি পাতা। কারি পাতা যতক্ষণ কাঁচা থাকবে তেল ছেটাবে, সেই জন্য ঘন ঘন নাড়তে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো সর্ষে। সর্ষে ফাটতে শুরু করেছে, দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ সফট না হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ লাল লাল করে ভাজবার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব রোস্টেড বাদাম। আপনারা এর সাথে নারকেল কোড়া বা কুচি, কাজু বাদাম, ছোলা সেদ্ধ এসবও দিতে পারেন। বাদামটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, না চাইলে নাও দিতে পারেন। সব কিছু একটু কষিয়ে নেব। ধোসার মশলা বেশি ঝাল হয় না, সেই জন্য লঙ্কার কুচি বা লঙ্কা গুঁড়ো কিছুই দিলাম না। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে ম্যাশ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। দেবো স্বাদ মতো নুন। সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। সব শেষে চাইলে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন। হয়ে গেল ধোসার মশলা। এবারে আমি ধোসাগুলো বানাবো। প্যানের মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নেব, এতে প্যানটা স্মুথ হবে। ধোসাগুলো কোনোভাবেই তলায় আটকাবে না, এমনিতেও আটকাবে না। ধোসার ব্যাটার ঠিকঠাক হলে তলায় আটকায় না। এদিকে ব্যাটারটা এখনও ঠিক আছে, আরেকটু জল দিয়ে পাতলা করে নেব। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা দেখুন, এর থেকে বেশি থিকও হবে না আর পাতলাও হবে না। প্যানটা হালকা একটু গরম হয়েছে। প্যানের মধ্যে আমি দেড় হাতা দেব ব্যাটার। হাতার পিছন দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে দেবো। ধোসার ওপরের দিকের কালার চেঞ্জ হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা এর থেকে কমও দিতে পারেন। গ্যাসের ওভেনের থেকে প্যানটা বড়, সেই জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব যাতে হিটটা চারিদিকে একই রকম লাগে। জায়গায় জায়গায় দেখুন কালার এসেছে। এখন আমি তুলে নেব। dhosa যদি ঠিক মতন হয় এই রকমভাবে নিজের থেকেই উঠে যায়। ধোসার ব্যাটারের কনসিস্টেন্সি যদি ঠিক মতো না হয় dhosa মচমচে হবে না। স্প্রেড করবার সময় যদি মোটা হয়ে যায় তাহলেও dhosa মচমচে হবে না। আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবারে এর মধ্যে মশলাটা দেব। আপনারা প্যানের মধ্যেও মশলাটা দিয়ে নিতে পারেন। প্যানের টেম্পারেচার কেমন থাকলে dhosa মচমচে হবে সেটা পরের ধোসাটা যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমটা বানানো হয়ে গেল, এবারে পরেরটা বানাবো। সেই জন্য প্যানের মধ্যে দেবো একটু জল ছেটা, এতে প্যানের টেম্পারেচারের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। দিয়ে দেবো দেড় হাতা ব্যাটার, হাতার পেছন দিয়ে স্প্রেড করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা সিম করে রেখেছি। প্যান যদি বেশি গরম হয়ে যায় তাহলে এই রকমভাবে স্প্রেড করা যাবে না, উঠে উঠে আসবে। ফরমেন্টেশনটা ঠিকঠাক হয়েছে বলে ওপরটা ফুটো ফুটো হয়েছে এরকম। ব্যাটারটা ভালোভাবে স্প্রেড করার পর গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রাখবো। ওপর সাইডটা কাঁচা কাঁচা নেই, শুকিয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেব রিফাইন্ড অয়েল। ওভেনের উপর প্যানটা চারি সাইড ঘুরিয়ে নেব। ধোসার মধ্যে কালার এসে গেছে, ধোসাটা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। dhosa যখন ঠিকঠাক হবে তখন নিজে থেকেই উঠে যাবে, একদম পাঁপড়ের মতো লাগছে। দিয়ে দেব মশলা, এবারে ফোল্ড করে নেব। হয়ে গেল পরের ধোসাটাও। আমি প্লেটের মধ্যে ধোসাটা তুলে মশলা দিয়ে ফোল্ড করছি যাতে ভালোভাবে বোঝা যায় ধোসাটা কত মচমচে হয়েছে। প্লেটের মধ্যে দেবো সাম্বার আর নারকেলের চাটনি। আপনারা সকলেই জানেন ধোসার সাথে এই দুটো রেসিপি সার্ভ করা হয়। চারিদিকটা একই রকম মচমচে হয়েছে। হয়ে গেল মচমচে dhosa বানানো। সাম্বার আর নারকেলের চাটনি বানানোর ভিডিও আমি রিসেন্টলি আপলোড করেছি। এই দুটো রেসিপির ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার এই মচমচে dhosa বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।